আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে মঈনুদ্দিন কবিরাজ। আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটা বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বিষয়টা হলো চোখের ব্যথা বেদনা দূর করার পরীক্ষিত তাবিজ এবং তদবির সম্পর্কে আলোচনা করব। চোখের ব্যথা এবং ধন সম্পদ যদি আপনি লাভ করতে চান, তাহলে এই মুহূর্তে যে নকশা বা তাবিজটা দেখতেছেন, আল্লাহ তাআলার কালামের নকশা বা তাবিজ, এই তাবিজটা মঙ্গলবার কিংবা শনিবার জাফরান কালি দিয়ে, পবিত্র জাফরান কালি দিয়ে ভোজপত্রের মধ্যে লিখতে হবে এবং নকশা তাবিজের নিচে আপনার নাম লিখে দেন এবং এই নকশাটা আপনার সাথে রাখেন। সাথে রাখার অর্থ হলো আপনার গলায় বেঁধে রাখেন অথবা কোমরের মধ্যে বেঁধে রাখেন, তাবিজের খোলের মধ্যে ভরে। আল্লাহর রহমতে আপনি অল্প কিছু সময়ের ভিতরে অনেক ধন সম্পদের মালিক হবেন এবং চোখের ব্যথা বেদনা যদি আপনার থাকে, এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, আমার তদবিরে ভিডিওতে কোনো রং ঢং নেই, কথা বলাতে জাঁকজমক নেই। তার কারণ হলো কোরআন এবং হাদিস থেকে রিসার্চ করে সঠিক এবং সত্য তদবিরগুলো আমি আপনাদের মাঝে আলোচনা করে থাকি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।